ফ্রেন্ড, আপনি প্রথমে গুগলে ক্লিক করবেন এবং গুগলে ক্লিক করার পর ফ্রেন্ড দেখুন উপরে সার্চ বাটন দেওয়া আছে, আপনি সার্চ বাটনে ক্লিক করবেন। এবং সার্চ বাটনে ক্লিক করার পর ফ্রেন্ড আপনি এখানে সার্চ বাটনে আপনাকে লিখতে হবে স্টুডিও। স্টুডিও আমার লেখা আছে তাই আমি এখানে লিখছি নি, ওখানে আপনি ক্লিক করে এখানে এটাকে সার্চ করবেন। এবং সার্চ করার পর ফ্রেন্ড আপনি দেখুন এখানে দেওয়া আছে ইউটিউব স্টুডিও, যে আপনার প্রথম পেজ বলে, সেখানে আপনি ক্লিক করবেন। এবং ক্লিক করার পর ফ্রেন্ড আপনি দেখুন আপনার এরকম একটি ফেস ওপেন হবে এবং ফেসটি ওপেন হতে আমার লেট লাগছে তার জন্যে। এবং ফ্রেন্ড আপনি দেখুন নিচে সবথেকে ফ্রেন্ড নিচে যে একটি দেওয়া আছে সেটিং, আপনি সেটিংয়ে ক্লিক করবেন। এবং সেটিংয়ে ক্লিক করার পর ফ্রেন্ড আপনার কাছে এরকম একটি ফেস ওপেন হবে। এবং এরকম ফেস ওপেন হওয়ার পর ফ্রেন্ড আপনি দেখুন দেওয়া আছে এখানে চ্যানেল, আপনি চ্যানেলে ক্লিক করবেন। এবং চ্যানেলে ক্লিক করার পর ফ্রেন্ড দেখুন এখানে দেওয়া আছে আপনার কিওয়ার্ড, আপনি এখানে আপনার ইচ্ছা মতন কিওয়ার্ড আপনি লিখে লিখে নেবেন। আপনার চ্যানেলে যা যা প্রয়োজন আপনি সেখানে কিওয়ার্ডগুলি লিখে নেবেন। দেখুন এখানে দেওয়া আছে কিওয়ার্ডগুলি, আমি অনেক কিছু কিওয়ার্ড লিখেছি, technical Das, technical YouTube channel, আরও অনেক কিছু আমার এখানে যাতে কিওয়ার্ড সার্চ করার সময় প্রথমে আসে তার জন্য আমি এখানে লিখেছি, অনেক কিছু কিওয়ার্ড এখানে দেওয়া আছে। আপনিও আপনার চ্যানেলের আপনার চ্যানেলের যা ইচ্ছা মতো আপনি সেই কিওয়ার্ডগুলো এখানে আপনি লিখে দেবেন। এবং লেখার পর ফ্রেন্ড এখানে দেখুন দেওয়া আছে নিচে আপনি পাঁচশোর বেশি কিওয়ার্ড আপনি এখানে ইউজ করবেন না। এখানে যদি আপনি পাঁচশোর বেশি কিওয়ার্ড ইউজ করেন তাহলে আপনার এখানে ডিসকোয়ালিফাই হয়ে যাবে। আপনি পাঁচশো ওয়ার্ডের ভিতরেই এখানে আপনি কিওয়ার্ডগুলি লিখবেন। এবং ফ্রেন্ড লেখার পর আপনি দেখুন আপলোড ডিফল্টসে আপনি ক্লিক করবেন এবং ক্লিক করার পর ফ্রেন্ড এখানে বেসিক দেওয়া আছে, আপনি বেসিক যায়নি, বেসিকে গিয়ে নিচের দিকে একটু যাবেন, এখানে দেওয়া আছে আপনার ট্যাগ, আপনি সেই ট্যাগে ক্লিক করবেন। এবং এখানে দেখুন দেওয়া আছে আপনার চ্যানেলের যে যে ট্যাগ লাগে, আমার যেমন দেওয়া আছে technical Das, technical YouTube channel, upload details, অনেক কিছু আমি এখানে লিখেছি। আপনিও আপনার চ্যানেলের যা যা চ্যানেল ট্যাগ আপনি চ্যানেল ট্যাগগুলো লিখে নিন লিখে নেবেন। এবং লেখার পর ফ্রেন্ড আপনি লিখে নেবেন। এবং লেখার পর ফ্রেন্ড আপনি দেখুন এখানে দেখুন ফ্রেন্ড দেওয়া আছে, আমি আপনাকে একটি লিখে দেখাচ্ছি। আপনি ক্লিক করবেন, আপনি ফাঁকা জায়গা যে দেওয়া আছে আপনি ফাঁকা জায়গাতে ক্লিক করবেন এবং ক্লিক করার পর ফ্রেন্ড এখন দেখুন দেওয়া আছে ফাঁকা জায়গা, আপনি এটাকে ছোট করে নেবেন এবং ছোট করার পর এখানে আপনি ক্লিক করে আপনার কিবোর্ড দেওয়া আছে ওখানে আপনি লিখবেন Technical Das. আমার Technical Das বলে দেওয়া আছে, আপনার চ্যানেলের যা আপনার নাম থাকবেন আপনি সেটা ওখানে আপনি লিখবেন এবং আপনি এটাও পাঁচশো ওয়ার্ডের মধ্যে লিখবেন। এবং লেখার পর ফ্রেন্ড দেখুন দেওয়া দেখুন দেওয়া আছে নিচে এখানে সেভ, আপনি সেভে ক্লিক করবেন এবং ওখানে ক্লিক করার পর ফ্রেন্ড আপনি দেখুন দেওয়া আছে আপনার এরকম একটি ইন্টারফেস হবে। আপনি আবার ওখানে পেজটি আপনার সেভ হয়ে যাবে, নিচে দেওয়া আছে সেভ হয়ে বলে লেখা উঠলো, আপনিও আপনার পেজটিকে সেভ করে নেবেন। এবং আবার ফ্রেন্ড দেখুন দেওয়া আছে নিচে সেটিং, আপনি সেটিংয়ে ক্লিক করবেন এবং ক্লিক করার পর ফ্রেন্ড দেখুন দেওয়া আছে এখানে আপনার চ্যানেল, আপনি চ্যানেলে আবার ক্লিক করবেন এবং আপনার কিওয়ার্ডগুলোকে আপনি আবার দেখে নেবেন এবং দেখার পর ফ্রেন্ড আপনি ওখানে দেখে নিয়ে ভালো করে দেখে নেবেন এবং দেখার পর ফ্রেন্ড আবার নিচে দেওয়া আছে সেভ বলে আপনি সেভে ক্লিক করে দেবেন। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্রেন্ড।